আমাদেরকে হারানো হয়েছে, আমরা আবার খেলা চাই।
না না, এই আপনারা হারাবাটি সাক্ষাৎকার নিচ্ছেন কেন? যারা জিতেছে তাদের সাক্ষাৎকার নিতে হবে। আমরা এক গোলে উইন হয়েছি, ওরা একটা গোলও দিতে পারেনি।
হার দিতি বড় নয়, আমরা একটু শরীরকে ব্যায়াম করার জন্য দৌড়াদৌড়ি করলাম।
জি জি, হারাবাটি হিসেবে যে টিম হারে গেছেন ওই টিমের একজন অন্যতম কর্ণধার খেলোয়াড় ছিলেন আমাদের গোলাম রব্বানী চুক্তিবাদী ভাই, আপনার অনুভূতি বলেন।
না না, আমরা জিতেছি দড়ি খেলায়।
ফুটবল খেলায় হারে গেছে।
খেলায় আমরা অনেক চেষ্টা করেছি, সেই মাঠটা অনেক বড়, এখানে গুলকি নিয়ে কিছু ষড়যন্ত্র হয়েছে।
জি
এ ভাই, এ ভাই, এ ভাই, আপনি যে দুর্নীতি করছেন ভাই, ভাই দেখছেন?
হিরো আলম না টানছেন এমপি, হিরো আলম না টানছেন। এই টস হবে ইনকে করে। হ্যাঁ,
না না, মিশে টানছেন কেমনে বুঝবি?
এই যে দেখতেছেন খেলা, দেখা যাক, টান টান উত্তেজনা, টান টান উত্তেজনা। এবার এবার বাটাম ফাটানো হুজুরের বাটাম ফাটানো খেলা হবে, তাই নাকি?
ফুটবলের প্লেয়ার হায়ারে খেলেছি, আমার জীবনে গোল ঢুকেতে পারবো।
গোল দিবেন না খাবেন? ওরে বাপরে, দেখা যাক,
শুরু হলে ওই গোল দেবো, এখন টাইম যাবার দেবো না।
দেখা যাক এটা কি গোল খাবি না দিবে আল্লাহ জানে ভাই।
গোল দিব দিব আবার জিতবো আমরা।
ওই ওমরে বুড়ে এমরে সব সোরাগুলা কি করবে আল্লাহ জানে।
আমরা গোল দেবো তিনটা,
এবার কি খাবেন না দেবেন?
আমরা দেব।
আমাদের প্লেয়ার কমে গেছে, একটা রেফারি আমাদের প্লেয়ার হয়েছে।
ভাই অলরেডি গোল খাওয়ার আগে কান্নাকাটি শুরু করে দিছে।
না না, আমরা কান্দা প্লেয়ার না।
এ তো ভাই গোল তো খাবে না বা,
না ইনশাল্লাহ বলে।
ঠিক আছে। টান টান উত্তেজনা, ও মারে মারছে রে, মারছে রে, দেখা যাক ভাই, হ্যাঁ কিছু নাই, কিন্তু দেখা যাক খেলা চলছে মারামারি। বল মাঠ এখন বলের বাইরে। এবার শর্ট করতেছে গোলাম রব্বানি যুক্তিবাদী, ওই মোটে বন্যার উপর চলে গেছে, দেখা যাক কি হয়। মাঠ এখন বলের বাইরে। হুজুর লঙ্গি ঠিক আছে, বাবা বাবা বাবা, কোনো হ্যান্ড নাই, এ হ্যান্ড নাই খেলান। আরে হ্যান্ড দিয়ে কি করবে?
তাহলে খেলা গন্ডগোল হবে।
হ্যাঁ গন্ধগোল না হয়, মারামারি না হলে হলো। এটি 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 বাটাম ফাটানো হুজুর, এটি বল একবার পাচ্ছিলেন,
আমি তো প্রথম বল মারলো।
এখানে বল ফাটান লাগবি তো।
এটা কেউ কাউকে দেখিচ্ছে না।
এ ভাই, এ ভাই, এটা তো খেলা হচ্ছে না, কে কাক কেমনে চিনবি?
খালি গা হওয়া লাগলে হলে।
এ ভাই, এটা খালি গাও বা এটা সাদা গেঞ্জি, এটা অন্য ড্রেস না, ইনকে খেলা হবে না তো।
Left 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 left.
মারছে রে, দেখা যাক, দেখা যাক, হচ্ছে খেলা, হচ্ছে খেলা। কে কার দলের কাকু চেনা যাচ্ছে না মামা ভাই। হ্যাঁ, তা আমার গেঞ্জি দিলে আপনি একজনক দিয়ে কাম হবে?
তোমার গেঞ্জি হামাক দাও তাহলে তো হয়।
একজন ঠান্ডা হোক।
এ আপনি কি খেলিচ্ছেন?
হ্যাঁ, আমি খেলিচ্ছি,
খেলিচ্ছি, বল একবার পাইছিলেন?
বল এখনো পাইনি এখনো।
আচ্ছা, আপনারা দেখতেছেন এটা হলো গরিবের কি গরিবের বজলুর রশিদ, দ্বিতীয় বজলুর রশিদ, কাপা কাপি ওয়াজ।
দ্বিতীয় বদল
ভাইয়ের আলোচনা শুনবেন, কিন্তু জামাই বজলুর রশিদ সাহেবের জামাই অলরেডি গোলটা ধরে ফেলেছে, গোল হয়নি। দেখা যাক, নাহিদ ভাই এবার গামছা কেবল মাজাত বান্ধিছে, কিন্তু বল একটাও পায়নি। কি যে হবে আল্লাহ জানে। ও বাবা রে, মারে গেছে রে, দেখা যাক। ও বাবা, হ্যাঁ, এখন বল এখন পাট খেটের দিকে যাচ্ছে, কিন্তু না। ভাই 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 ভাই, পানির ভিতরে আবার ধরছিল। দুই যুক্তিবাদী, কিন্তু গোল হয়নি। দেখা যাক, মেহেদি হাসান ভাই, মেহেদি হাসান সিদ্দিকী গোল দিবে, কিন্তু বল আগেই বাহিরে মাঠের।
উপরে উপরে উপরে।
ও নো, কিন্তু আমাদের
আরে ভিডিও করছো মারছো। এ সালাম ভাই, আই
ও
কর্নার নাই
এটা খালি গোল আছে আর কিছু নাই বা, খালি গোল,
না, কর্নার কিছুই নাই,
খালি গোল, খালি গোল, খালি গোল।
খালি খেলা।
হ্যান বলে কি? ও বাবা রে, মারছে, এ মারছে এবার। সেই প্লেয়ারটা কুটি, তাহলে কি তৈরি হলো কোন?
না ওরা প্লেয়ার খারাপ হচ্ছে।
এবার ঢাকার বক্তা, ও বাবা রে মারছে, ও বাবা রে, ঢাকার বক্তা নদীগ্রাম আটকা দিছে, কিন্তু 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 বল নিয়ে আমাদের বাড়ি ভাই ইয়ার ভিতর ঢুকবে, গোলকের ভিতর ঢুকবে ধরছিলেন কে ভাই? আপনি নিজেই তো গোল হয়ে যাওয়ার ধরছিলেন ভাই। এবার টান টান উত্তেজনায় রয়েছেন, বিশেষ করে দেখছেন, দেখা যাক এবার গোল হবে, গোল হবে। বাপরে, এবার দেখিচ্ছেন খেলা হবে।
চাচা খালি ফাঁকে ফাঁকে থাকে।
চাচা মাঠের বাইরে।
ও গোল! মাঠ এখন বলের বাইরে। এ মাঠ এখন বলের বাইরে, দেখা যাক। টান টান উত্তেজনা চলছে খেলা। ক্যামেরা পানির ভিতর চলে গেছে, দেখতেছেন ক্যামেরা মুছতেছে। এই যে হাসিব ভাইয়া তো অলরেডি। এবার দেখা যাক আব্দুল সালাম যুক্তিবাদী ভাই শট দেবেন একটা, ও নাকি ভাই দিল না, গোল এটাই হবে কিন্তু। ও বাবা রে, ও নো, দেখা যাক খেলা হচ্ছে, চলছে, চল। ও বাবা রে দিচ্ছে, দেখি দেখি দেখা যাক। বল বাদ দিয়ে খেলের শট মারছে এবার। আমি চিন্তা করছি আমি এখন ক্যামেরা বাদ দিয়ে শর্ট টান শুরু করি নাকি, দেখা যাক তারপরে কি করা যায়। ও বাবা, এ গেছে, এ মুরগি হুজুর গেছে, মুরগি হুজুর, মুরগি হুজুর ডিগবাজি খায়া উল্টা পড়ে গেছে। আরে ভাইরা ভাই, এ ভাই আপনি যে অবস্থায় একটা একটা বলো তো পাননি কাহিনী কি? ও লাগছে না। আরে সিয়াম ভাই তো আছে, খালি মাঠ কাঁপাচ্ছে কিন্তু খেলার মাঠ কাঁপাচ্ছে না। এদিকে আরেক প্লেয়ার রেডি হয়ে বসে আছে, কিন্তু বল একটাও পায়নি। বল পাচ্ছেন?
না না, বল পাইনি।
হ্যাঁ, বল একটাও পায়নি। দেখা যাক। আর টান টান উত্তেজনার ভিতর আমাদের মিডিয়ার ভাইয়েরা এই যে আছে, ছাতা নিয়ে রেডি। ভাইয়া রেডি? ভাইয়া গোল হচ্ছে?
না ভাই, একটা হয়নি।
এ এটা কোনো কাম? হতাশা, হতাশাগ্রস্তভাবে আসে বসে আছে। দেখা যাক এই পাশে আব্দুল বাড়ি রশিদি ভাই রেডি গোল খাওয়ার জন্য, কিন্তু খালো না। হ্যাঁ হ্যাঁ হুজুর জুব্বাটা খোলা লাগবে, জুব্বা খোলা ভালো না, জুব্বা পরে দৌড়ান যায় তাই। ওরে বাপ রে, এ বল এবার পাট খেত, ও না পাট খেত পার হয়ে এটা বন্যার পানির ভিতর। বল এবার পাট ক্ষেত পেরিয়ে বন্যার পানির ভিতর, কিন্তু না, দেখা যাক কি হয়। চলছে খেলা, চলবে খেলা। কুটি বল, বল মাথার ওপর।
হ্যাঁ, দেখা যাক কি হয়। পাটের ক্ষেত। এবার বল পাট ক্ষেত থেকে বেরিয়ে গোলকির সামনে, কিন্তু বল এবার খেরের পালা পেরিয়ে খেরের পালার ওই পাশে, কিন্তু দেখা যাক কি হয়।
তুমি এই জায়গা চিনতে পারছে?
হ্যাঁ, এখানে আমরা বসে থাকলাম, খাওয়া দাওয়া করলাম।
উঠেছিলাম আর নামা পানি উঠে গেছে।
হয় ওটি। হ্যাঁ, ওই হয়।
ওই বিন্নের থুপুর ওই যে কলার গাছ, ওই কলার গাছ গান বাজাছিল।
হ্যাঁ হ্যাঁ। এবার চলছে খেলা, বিশেষ করে আমাদের প্রবীণ আলেমেদিন রুহুল আমিন যুক্তিবাদী অনেক। এবার খেলা হচ্ছে, চলছে, কিন্তু গোল হচ্ছে না, গোল হচ্ছে না। অনেক অনেক চেষ্টা চলছে, অনেক চেষ্টা চলছে, কিন্তু গোল হচ্ছে না।
বল মারার টার্গেট আছে।
ওই কি করে কয়টা? Messi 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 Messi.
আমি কোন দল কেউ জানে না।
এটা রোনালদো, রোনালদো।
জানি না কেউ দেখে।
ও
গোল দিবি রেফারও জানে নেই কোন পক্ষ।
এই দল কি না দিলে হয়নি নাকি?
এ লেডি হইছে, মারো মারো সাথে মারো।
এ ভা, এটা মামা ভাই লাগছে, কেবল গামছা কেবল মাথাত বান্ধিছে, কিন্তু
এ জোরে শট মানে গোল হবে ভাই।
ভাই আপনি তো বল এটাও পাননি।
কে করছে বল ভাই? আপনার ব্যস্ত লাগায় না, এদিকে বল খাওয়ানো ওইদিকে যাও।
আজমি ভাই দেখা যাক কি করে। গোল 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 ভাই, ভিডিও তো গোল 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 ভাই, গোল আছে ভাই, ভাই গোল আছে ভাই, গোল আছে, গোল আছে, গোল আছে, গোল আছে, গোল আছে, গোল আছে, গোল আছে
গোল হয়নি। রেফারি মানে না, সাথে খেলবো না। এই ওর এই ওর শর্ট করবে দেখে, শর্ট করবে দেখে।
ভাই রেফারি বলছে গোল হয় নাই।
ভাই, এটা তো গোল ভাই।
না না ভাই, রেফারি বলছে
ভাই এটা
বল মারেন। এ বাইরে যদি পাও লাগে চেয়ার উঠতে গেছে, তার মানে বল না না ওটি রেখে
ওই দিক দিয়ে গেছে। আরে ভাই একেবারে আপনি বুড়া মানুষ, কাছের জিনিস দূরে দেখেন। এটা কি এটা
তাহলে এটি একটা ইয়ে লাগাই।
চাচা চাচা বল দেখে দৌড় মারছে। কেবা তুমি বল দেখে দৌড় মারছেন কে?
না না, আমি আজ ভাইদের আমাকে প্লেয়ার।
ভাড়া করে লিয়ে যায়, লিয়ে যায় মাইক টানতে ভাইরাল হয় বুদ্ধি।
কেউ পুলিশ
এত সুন্দর কথা কয়, কেউ কেউ কনস্টেবল লিয়ে যায়। হ্যাঁ চাচা গ্যারান্টি কথা কয় কিন্তু
একদম।
চাচা এমন এমন কথা কছে সেই বলি
সরাসরি খেলার মধ্যে
হ্যাঁ
আর আপনি গোল করতে গেলে গোল দেবেন, কি করেন?
আরে ওমরা বল যাচ্ছে না, বল যাচ্ছে না।
ওই এবারে
শুনে
ভাই সালাম ভাই, এ চাচার শট ভালো মারে, গিলি কাছে থোয়া লাগবে, শট ভালো।
গলির মধ্যে বল যাচ্ছে না। তুমি ওটি দাও, তাহলে গোল হবে না, তুমি ছাড়া গোল হয়
ভাই ভাই আপনি গোল ছোট করছেন, ধরা খাচ্ছেন। এবার দেখা যাক শট নেবে মুরগি হুজুর। এবার এই পাশে সব চলে যাচ্ছে, মুরগি হুজুর শট নেবে, দেখা যাক কি হয়।
ঠাকুর ঠাকুর
মুরগি হুজুর শট দিল কিন্তু ও মা রে,
খালি চিটিং করে বারে।
ভাই
কতবার সালাম ভাই গোল হওয়া গোল কয় না গোল হয়নি, আমি রেডি ছিলাম।
মানে গুগলকে ওটা ছোট করছিল না।
সভাপতি থাকতে পারে না, কেন বাধা দিবেন আপনি? হ্যাঁ খালি ওই কথা কয়, হুজুর আপনি কি নামাজ পড়ে কি ভাত খাবেন? আবার আপনি বলেন
হ্যাঁ দেখেন, আচ্ছা বাড়ি ভাই এটিও দুর্নীতি করছে আব্দুল না।
ওরে সালাম করে গেছে, সালাম ভাই করে গেছে। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ পুছে দেন। হ্যাঁ
এবার লাঠি হাতে।
এবার আবার ওটি মাপা লাগবে।
2 লিটার 2 লিটার সেটা কথা আছে, পাল্লা ভাগার সময় কথা হচ্ছে।
2 লিটার আমি টাকা দেখলাম
এ ভাই এ ভাই এ ভাই, এটা আমার। এবার এ কি শট মারলো এটা, এটা কি শট মারলো, কি শট মারলো? কিন্তু দেখা যাক কি হয়।
এ হোক চলে আসবি। এই কিসের আউট মারো।
হ্যাঁ এ ভাই আপনারা আপনারা মারামারি রাখছেন ভাই, এটা কোনো কথা?
হ্যাঁ সালাম ভাই লাগছে।
লাগছে না, পা লাগছে, পা লাগছে না।
মারেন মার।
কোনো থোয়া লাগবে না।
এই কেউ নাই, গাদারা কেউ নাই। ওই পাশে কি আছে আল্লাহ জানে।
এ চাচা এবার চাচা মার, এবার এবার জাতীয় চাচা খেলতেছে উত্তরবঙ্গের চাচা। ও চাচা তোলো, চাচা আলো করো, চাচা আলো করো, গোল দিতে, গোল দিতে, আলো করো। এবার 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 আপনারা দেখছেন ঢাকা বাহিনী মুরগি আব্দুল বারি ভাই এবার গোল খেয়ে টান টান উত্তেজনার ভিতর। ভাই এবার কি গোলটা সত্যি হচ্ছে? সত্যি তো ভাই এবার কাছে গোল খাচ্ছে। চাচা এবার বাটাম ফাটাছে, চাচা হবে আবার, চাচা চাচা।
এ ওরা মারুক রে, মারুক রে, এ ওরা দাফিয়া লাভ নেই, আমি কাম করছি।
আর এটি এলাকার বক্তা আসামি সেই বসে আছে, ছাতালে আছে, ওটি খেলবা না তুমি?
ভাই দেখেন আমরা দর্শকের খেলা দেখতেছি এবং ভাই, হ্যাঁ ভাই দেখতেছি ভাই, হ্যাঁ ভিজারও দরকার আছে ভাই।
হ্যাঁ ভিজা লাগবে তোমার বাড়িতে আছে, তুমি কি? হ্যাঁ ভাই কি তুমি ভিজো না? ভিজো তুমি? এ সারা দান কে? হ্যাঁ ভিজো, টুপি খুলে খেলবা তুমি।
আমিও খেলবো ভাই, একটু বিশ্রাম নেই।
দেখা যাক খেলা হচ্ছে, এবার দেখা যাক কি হয়। কাটা ফুটছে কয়টা? হ্যাঁ বল এবার পাট ক্ষেতের ভেতর।
এদিকে বল চাপতে দেওয়া যাবে না। এ শরীফুল ভাই ধরো,
এবার শরীফুল ইসলাম ভাই বল নিয়ে মাঠের বাইরে, খেলা হবে।
খেলা হবে, দুইটা দিয়েছি ইনশাআল্লাহ।
আর কয়টা খাবেন ভাই? দিয়েছেন না খেয়েছেন? ভাইয়ের মুড অফ, অলরেডি দুইটা খাইয়ে অবস্থা খারাপ।
এবার পারভেজ ভাই ক্যামেরা রেখে খেলার নামে গেছে। আমার ক্যামেরা একটু পানি চলে আসছে, একটু ক্যামেরাটা খুলে। হ্যাঁ, আমাদের জয়পুরহাটের উদীয়মান তরুণ বক্তা আইয়ুব আলী আনসারি অলরেডি হাত। ভাই আপনার হাতে কেমন লাগলো?
না না, এটা কোনো লাগা না,
গোল খাচ্ছেন না দিছেন ভাইয়া?
আমরা গোল দিয়েছি, দুইটা দুইটা।
যাক,
এ মাসুম ভাই থ্রো করেন। এদিকে সেই ব্যথা পায় তো হয় যদি বিন্যাস করতে গেলে সেই লাগছে।
এখানে খেলার কোনো হ্যাল নাই।
হ্যান্ড ধরা যাইস নাই,
কি কয় ভাই?
হ্যান্ড ধরা যাইস নাই, না যাইস নাই।
ও এটা জায়েজ নাই না, এটা হাদিসে কি আমপারা
এটা হাদিস অনেক খুশ, এটা হাদিস আন্দাজ, হাদিস আন্দাজ এটা।
হাদিসে আন্দাজ না। দেখা যাক গোল এটা হবে। এ ভাই ন্যাং মারছে, এবার ঢাকার বক্তা খেপছে, এ বা ভারত কাঁপানে বক্তা। এবার দেখা যাক।
নিচে বারে
এ মার, দুই একটা লাগলে কিছু হবে না। এ চাচা, এ চাচা বা, এ চাচা খেপছে বা। ঢাকার বক্তা, বগুড়ার বক্তা অলরেডি সব নামে গেছে। দেখা যাক।
ভাই মারে দা
এর মাধ্যমে খেলা শেষ হয়ে গেল। এর মধ্যে খেলা শেষ হয়ে গেল। মুরগি হুজুর অলরেডি দুটা গোল খেয়ে তারা ভাই দুটা গোল খেয়ে অলরেডি।
মানি না, একটাও নাই, মানি না।
একটা তাও এটা মাত্র।
এরপরে জিতলো যারা, তারা তাদের দেখছেন,
এ জিতা পাটি বল বল
দেখছেন যারা জিতে গিয়েছে।
এ সবাই আসেন, সবাই আসেন।
সামনে সর,
না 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 না,
আমাদেরকে হারানো হয়েছে, আমরা আবার খেলা চাই।
না না, কাছে আসেন, কাছে আসেন।
ওটি যান, আপনার হারা কাছে যান, ওটি হারা কাছে যান।
এই আপনার হারাবাটি সাক্ষাৎকার নিচ্ছেন কেন? যারা জিতেছে তাদের সাক্ষাৎকার নিতে হবে। আসেন আসেন, আলহামদুলিল্লাহ, আসেন বাবজান আসেন। আমরা এক গোলে উইন হয়েছি, ওরা একটা গোলে দিতে পারেনি। আমরা যদিও দুইটা গোল দিয়েছিলাম, একটা গোল তারা ধরেনি, আমরা বাদ দিলাম। তারপরে এক গোলে আমরা জিতেছি। আমাদের রুহুল আমিন যুক্তিবাদী এনার টিমের আমরা জিতে গেছি।
জি, আমরা জিতেছি, আমরা জিতেছি,
আমরা বলি কি বলবো, আলহামদুলিল্লাহ বলবো।
আমরা সবাই আলহামদুলিল্লাহ।
এখন আমাদের টিম লিডার কিছু বলবেন।
যাই হোক, এখানে হার জিতি বড় নয়, আমরা
হারাবাটি রব্বানি ভাই আছে বলে এটি।
জি
একটু শরীরকে ব্যায়াম করার জন্য দৌড়াদৌড়ি করলাম।
আলহামদুলিল্লাহ। আরেকটা কথা বলি, না না, আরেকটা কথা বলি,
চাচাক তোলো, চাচাক তোলো, চাচাক তোলো।
হারাবাটি রব্বানি ভাই কি জিতেছি, জিতেছি।
বলবেন, দাঁড়ান না, বলতে দেবো তো, এত কথা। আলহামদুলিল্লাহ। আমরা একটা কথা বলি, অনেকেই বলে যে ফুটবল খেলা হারাম, আমরা হুজুরেরা খেললে এটা নিয়ে ব্যাট কমেন্ট করে। আসলে শরীর চর্চার জন্য ফুটবল বা ক্রিকেট খেলা যদি আমরা খেলি, সেখানে যদি লাভ ক্ষতি না থাকে, জুয়ো খেলা না হয়, যদি ফরজ তরফ না হয়, আমাকে বলতে দেন না রে ভাই। আমরা ফুটবল হারাম কেন বলি? হাফ প্যান্ট পরে সবাই খেলে। আপনারা দেখেন আমাদের কারু হাঁটুর উপরে কাপড় নেই। আমরা ফরজ তরফ করিনি, এখানে লাভ ক্ষতি হার জিতের কোনো খেলা না, শরীর চর্চার জন্য খেলেছি। এমন খেলা শরীর হারাম না, বরং জায়েজ, শরীর চর্চার জন্য খেলা যাবে। রব্বানি ভাই কিছু বলেন, বলেন। জি সবাই চলে গেছে, আসেন ভাই, যদি কিছু বলেন বলে দেন। ও হারে গেছেন, জি জি, হারাপাটি হিসেবে যে টিম হারে গেছেন ওই টিমের একজন অন্যতম কর্ণধার খেলোয়াড় ছিলেন আমাদের গোলাম রব্বানী যুক্তিবাদী ভাই, আপনার অনুভূতি বলেন।
না, আমরা না না জিতছি,
দড়ি খেলার কথা দাঁড়ান মামা। এই দোস্ত ক্যামেরা দেখলো।
আমরা জিতেছি
আলহামদুলিল্লাহ।
এই দড়ি খেলা।
দড়ি খেলায়।
ফুটবল খেলায় হারে গেছে।
খেলায় আমরা অনেক চেষ্টা করেছি, সেই মাঠটা অনেক বড়, এখানে গুলকি নিয়ে কিছু ষড়যন্ত্র হয়েছে।
জি
আমরা চেয়ারের যে দুই পাশে গুলকি দিয়েছিলাম, কেউ একটু ফাঁকা কম রাখছে, হঠাৎ করে না।
সব ভুয়া সব মিথ্যা, আমরা জিতে গেছি, জিতে গেছি।
সব।